চলুন আমাদের সাথে। দেখুন বন্ধুরা, আরও বেরিয়ে চলে এসেছি। দেখুন একবার ভিউটা দেখুন, দেখুন।
তো এই যে আমাদের গাড়ি পার্কিং আছে।
অপূর্ব অপূর্ব লাগছে।
ভিউগুলো দেখুন, এত সুন্দর। কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে।
দেখুন আমার বোন একদম।
দারুণ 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 লাগছে।
আমার বড়দি কিন্তু একটু ক্লান্ত হয়ে পড়েছে জানেন, বমি করে দিয়েছে। আসলে এই যে মুড়গুলো ঘোরে তো ভীষণ কষ্ট পাচ্ছে ও। আর তাছাড়া আমরা আছি এখন অবধি মোটামুটি আছি। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
आइए आइए आइए, फोटोज रील फोटोज रील फोटो रील घोड़े पे आइए आइए।
দেখুন চতুর্দিক দেখুন। দেখুন আমরা উঠতে পারছি না, বরফ থেকে উঠতে পারছি না, ঢুকে যাচ্ছি, উঠতে পারছি না, উঠেছি অনেক কষ্ট করে। চলুন দেখুন, আমি একদম বরফের ভিতরে বসে আছি, কিন্তু সবথেকে ভালো আপডেট দিচ্ছি, চন্দনবাড়িতে কিন্তু ঠান্ডা নেই। এত বরফে আছি কিন্তু ঠান্ডা মনে হচ্ছে না, একদম দারুণ দারুণ লাগছে। দেখুন আমি বরফ থেকে উঠতে পারছি না। আপনারাও আসবেন অবশ্যই, আপনারা কিন্তু ঘুরতে আসবেন। যারা যারা ঘুরতে আসেননি আমার বন্ধুরা সবাই কিন্তু আসবেন। দেখুন ঠান্ডা মনেই হচ্ছে না। বদি আয়, সুইটি চলে আয়।
হাই।
এদিকে মৌ, এদিকে আয়।
হ্যাঁ, ঠান্ডি ঠান্ডি পাওয়ানে করবো, চলো সবাই মিলে। আমাদের তো এই জুতো।
মা বর্দি, সুইটি, এই তো ভিডিও হচ্ছে। দোকান টোকান খুলছে, সমস্ত বন্ধ হয়েছে। এদের জীবনটা সত্যি অনেক কষ্টের, আমরা আনন্দ করছি। হ্যাঁ গাইস, আমরা চন্দনবাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। চন্দনবাড়িকে বাই
বাই বাই।
চলুন আবার অন্য স্পটে যাব।